আমার দোকানের নাম হচ্ছে আরব পাঞ্জাবি এন্ড ফেব্রিক্স। আর আমার এই দোকানের স্থান হচ্ছে রাউজান সিটি সেন্টার, আরব পাঞ্জাবি এন্ড ফেব্রিক্স, বত্রিশ এবং সাতত্রিশ নং দোকান।
এখানে স্থান পরিবর্তনের পরে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই আরব পাঞ্জাবির পুরাতন কাস্টমার?
জি জি।
আচ্ছা, স্থান পরিবর্তন হয়েছে এটা কেমনে জানলেন?
এটা জানি, ও আমাদের পাশের বাড়ি আর কি, এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে কাপড় কিনে কেমন লাগে আপনার?
এখান থেকে কাপড় কিনে ভালো লাগে ইনশাল্লাহ,
এখানে কাপড়ের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো।
আচ্ছা, আজকে কি নিচ্ছেন?
আজকে একটা পাঞ্জাবির কাপড় দেখতে আসছি আর কি, আমার ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য? আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার দোকান, আমার প্রতিষ্ঠান ছয় বছর ধরে আলহামদুলিল্লাহ রানিং এখন চলতেছে এবং আমার যত যত গ্রাহক ক্লায়েন্ট আমার আছে সব গ্রাহকদের কাছে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আমার নতুন স্থান, নতুন জায়গা এবং নতুনভাবে আমি আরও কিছু গ্রাহকদেরকে সেবা দেওয়ার জন্য আমার খুব আগ্রহ এবং আমি সবার কাছে দোয়া চাই। আমার দোকানের স্থান হচ্ছে আরব পাঞ্জাবি এন্ড ফেব্রিক্স, রাউজান সিটি সেন্টার, কাঁচা বাজারের উপরে,
কত নম্বর গল্লি?
দ্বিতীয় নম্বর গল্লি, অর্থাৎ দুতলায় ঢুকে উত্তর পাশে আমার অবস্থান, আমার দোকানের অবস্থান।
আর টেলার্স নিয়ে আসছেন, টেলার্সের সেবা কেমন?
আমাদের টেলার্স আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আমাদের রাউজানে যেটা পাঞ্জাবি সেলাইয়ের জন্য খুব ভালো টেলার্স দরকার, সেটা আমি হাটহাজারি থেকে নিয়ে আসছি আর কি, কারিগর কারিগর আনছি হাটহাজারি থেকে, যেটা আলহামদুলিল্লাহ সকল মাদ্রাসা প্রতিষ্ঠান এবং স্কুল কলেজের প্রতিষ্ঠানের শিক্ষকরা শার্ট পিস, প্যান্ট পিস, পাঞ্জাবির পিস, পাঞ্জাবি ভালো করে আলহামদুলিল্লাহ আমার টেলার্সে আমার থেকে কাপড় নিয়ে ওখানে সেলাই করে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত যারা সেলাইছে সবাই আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক এবং খুব খুশি, আগ্রহী।
কারিগর
এবং
আপনাদের টেলার যত সম্ভব আমি শুনেছি ঈদের আগ থেকে নিয়ে আসছেন, মেবি পঁচিশের ঈদের আগ থেকে আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা রমজানের দুই মাস আগ থেকে, পূর্ব থেকে, রমজানের দুই মাস পূর্ব থেকে আমরা নিয়ে আসছি এবং আলহামদুলিল্লাহ রমজান মাসের সময় যেসব সকল গ্রাহকদেরকে সন্তোষজনক ভালো ভালো সেলাই আলহামদুলিল্লাহ আমরা দিতে পারছি।
দর্শক, একটু আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, এটা হচ্ছে আরব পাঞ্জাবির যেটা আপনার কাপড়ের থান কাপড় পাঞ্জাবি যা কিছু আছে শোরুম বলতে গেলে এটা। পাশে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ওনার এই আরব পাঞ্জাবি টেলার্স। এখানেও কিছু কাজ চলতেছে দোকানের একটু, তো আপনারা দেখতেছেন এখানে আপনার এখানে টেলার্সের অত্যাধুনিক মেশিন নিয়ে আসছে এখানে। তো এটা হচ্ছে ওনার কারিগর হাটহাজারী থেকে। তো কারিগরের সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনি কি কি সেবা দিচ্ছেন?
আমি বিশেষ করে পাঞ্জাবি জুব্বা এগুলোর জন্য স্পেশালিস্ট। আমি হাটহাজারী সহ বিভিন্ন দিকে শুধু পাঞ্জাবি জুব্বা দীর্ঘ দীর্ঘদিন দীর্ঘদিন কাজ করছি। আমার কাছে পাঞ্জাবি জুব্বা ইনশাল্লাহ ভালো মানের পাবেন সবাই।
আপনার?
এরপরে আরও পাশাপাশি শার্ট, প্যান্ট, মানে জেন্টস সকল আইটেম, আপনার সাফারি সহ কোট, কুটি ইত্যাদি যত রকম জেন্টস আইটেম সবগুলো ইনশাল্লাহ নিখুঁতভাবে আমাদের সেলাই করা হয়।
আচ্ছা আচ্ছা,
এবং দক্ষ কারিগর দ্বারা এখানে কাজ করা হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যারা নতুন কাস্টমার আছে তারা অবশ্যই আরব পাঞ্জাবি ভিজিট করে যাবেন রাউজান সিটি সেন্টারে, দ্বিতীয় নম্বর গল্লি সিটি সেন্টারে। আরব পাঞ্জাবি এখন অনেক সুন্দর সমাহার পাঞ্জাবি এবং থান কাপড় নিয়ে আসছে এবং তারা টেলার্সের সেবা দিচ্ছে। এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি বিদায় নিলাম। মোহাম্মদ মুবারক হোসেন, Chattogram Times Update থেকে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।